সবাই বলে সফল হতে হলে ভাগ্য দরকার। কেউ বলে ও তো ভালো ঘরে জন্মেছে, ওর হয়ে গেছে। কিন্তু তুই জানিস না, কারোর জীবনে সহজ কিছুই আসে না। জানিস, একজন ছেলে ছিল, ছোটবেলায় বই কেনার টাকাও ছিল না। বন্ধুদের পুরনো বই পড়ে পাশ করেছে। অন্যেরা ঘুমাতো, ও জেগে থাকত। ঘরে ইলেকট্রিসিটি ছিল না, মোমবাতির আলোয় পড়ত। ঘুমিয়ে পড়ত খিদে নিয়ে। সবাই বলতো তুই কিছুই পারবি না, কিন্তু ও থামেনি। ও জানত কেউ তোর হয়ে কিছু করে দেবে না। দিন রাত এক করে পড়েছে, কাজ করেছে, ধাক্কা খেয়েছে, কাঁদেছে, কিন্তু কখনো হাল ছাড়েনি। এবং একদিন সে পাশ করল, চাকরি পেল, মায়ের মুখে হাসি ফোটাল। তখন সেই মানুষগুলো যারা বলেছিল তুই পারবি না, তারা বলল ভাগ্য ছিল ভাই ওর। ওরা বুঝতেই পারল না ওর ঘাম, কষ্ট, অভিমান আর ভাঙা মন মিলে আজকের সে। তাই তোর কাছেও আমি আজ একটা কথা বলি, কেউ দেখবে না তোর রাত জেগে কাঁদা মুখটা, কেউ শুনবে না তোর নীরব কান্না, কেউ তোর ব্যর্থতা দেখবে না। সবাই শুধু তখন আসবে যখন তুই জিতে যাবি। তাই থেমে যাস না ভাই, লড়, ঘাম, কাঁদ, কারণ আজকের এই কষ্ট কাল তোর হাসির গল্প হবে। বিশ্বাস রাখ, যদি নিজের ওপর আস্থা থাকে তবে কেউ তোর স্বপ্ন ছিনিয়ে নিতে পারবে না। ব্যর্থতা আসবেই, ধাক্কা খেতেই হবে, কিন্তু মনে রাখবি, তুই যদি হাল না ছাড়িস তাহলে কেউ তোকে হারাতে পারবে না, তোকে কেউ থামাতে পারবে না। কারণ বিজয় শুধুমাত্র তাদের জন্য যারা শেষ পর্যন্ত লড়ে যায়।